এখন বাজে বন্ধুরা পৌনে আটটা বাজে। এখন মোটামুটি আমাদের চা খাওয়া হয়ে গেছে, হ্যাঁ কমপ্লিট। নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ একটা নতুন দিন শুরু করতে চলেছি। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ, টিচার্স ডে। আর আজকে মেয়েটা স্কুল যাবে, মানে একটু একটা ক্লাস হবে আর ফাংশান টাংশান কিছু একটা হবে। তো ও আজকে আর ভাত খেয়ে ওকে পাঠাবো না, চাটা একটু দিয়েছিলাম, গ্রিন টি আর বিস্কুট দিয়েছিলাম, কারণ ইয়ে দুধ কর্নফ্লেক্স খেয়ে যাবে, তা সেই জন্য আর আজ সকালে দুধ দিইনি। এখন ওই পৌনে আটটা বাজে, আর এখন বাইরে মেঘলা করে রয়েছে, মেঘলা না, এক্ষুনি রোদ উঠবে আর কি। আর দুদিন ধরে যা গরম, যা রোদ উঠেছে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। পরশু দিন তো তোষকটা দিয়েছিলাম রোদে, কিন্তু জামা কাপড় দেওয়ার ইচ্ছা ছিল বা আছে, জানি না কবে দিতে পারবো, কেননা এই একটা কাজ, এই কাজ, ওই কাজ, রান্না তো বড় কাজ আছেই, তারপরে এই কাজ ওই কাজ করতে করতে মানে আর কি সময় চলে যাচ্ছে। এবার যদি আমি ওই একটার সময় ওপরে আসি রান্না বান্না করে একটা দেড়টা, তা তারপরে যদি রোদে দেবো আর কখন রাখবো আর কখন তুলবো, তা সেই জন্য রোদেও দেওয়া হচ্ছে না। দেখি আজকে আবার মেঘলা করেছে, তো রান্নাও আছে আজকে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। আমি চা খেতে খেতেই বেশিরভাগ ব্লগটা শুরু করি। তো দেখা যাক কি হয়, কত দূর হয়। তো সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন। ঠিক
মেয়েটা এই দুধ ক্যালোস খেয়ে যাবে স্কুল। এখন বাজে সাড়ে দশটা বাজতে যায়। আর দুধ ক্যালোসটা ভিজিয়ে রেখেছি, এই আসবে এসে খাবে। আর আমি করছি শাক ভাজা, এই যে বড়িগুলোকে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি, লাল শাক ভাজা এটা। আর এই হচ্ছে ভোলা মাছ, এটা বেগুন দিয়ে সর্ষে দিয়ে ঝাল করব, ঠিক আছে? আজকে এই, আর কিছু না। আর ডাল আছে। এদিকে দিদি আবার শুক্তো করবে বলে সব, এটা হচ্ছে বড়ি ভেজে রেখেছে, উচ্ছে ভাজা আর বেগুন ভেজে রেখেছে। আর এদিকে তেলে দিয়েছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁপে, গাজর, কাঁচকলা আর আলুটা। এরপর এখনই তো দেবে না? এবার ইয়ে নাড়ি না, নাড়ি না।
এটা দিয়ে একটু কষা হোক, তারপরে আসছি। একটু রেসিপিটা শেয়ার করবো ভাবলাম আপনাদের সঙ্গে, তাই বন্ধ করো বন্ধ করো, তাই জন্য একটুখানি এটা দেখালাম।
এখন আমি এসে একটু বসলাম, পার্লারে ছিলাম, ওই বেবি কাট এসছিলো, আর ওই ইয়েটা শুক্তোটা দেখাতে দেখাতে চলে গেছিলাম। তো দিদি কতক্ষণ দাঁড়াবে তাই জন্য করে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে লুকটা এরম এসছে দেখাচ্ছি, আপনাদের তো ভাজা অবধি দেখালাম, তারপরে তেলে ওই পাঁচফোড়ন ইয়ে করে তেলে দিয়ে তারপরে শুকনো লঙ্কা দিয়ে ওই সবজিগুলো দিয়ে দেওয়া হলো, বাদবাকিগুলো অত অবধি দেখিয়েছিলাম। তারপরে এখন হচ্ছে গরম একটু জলে, হালকা জলে গুঁড়ো দুধ একটু মিশিয়ে নিয়ে, সে ইয়ে প্যাকেটের দুধও দেওয়া যায়, তা আমাদের গুঁড়ো দুধ ছিল বলে দিয়ে দিয়েছি। আর আদা বাটা দিয়ে দাঁড়ান দেখাচ্ছি। আর এক বাটা একটু সর্ষে পোস্ত একটু বাটা আর কি, দাঁড়ান দেখ, এই যে এই লুকটা এসছে। আর এতে শুধু আর বাকি আছে ওই ইয়ে দিতে হবে, ভাজা মশলাটা দিতে হবে, ওই পাঁচফোড়ন আর রাঁধুনির যে ভাজা মশলাটা। ভাজা মশলাটা কোথায় রেখেছো? আচ্ছা, ভাজা মশলা আর একটু ঘি দিলেই শুক্তোটা পুরো কমপ্লিট হবে। আর এই শুক্তোটা মানে আর কি বেশ নিমন্ত্রণ বাড়ির মতন আর কি হবে খেতে, আশা করা যায়। তো আপনারা এরমভাবেই করে দেখবেন, নিশ্চয়ই ভালো হবে। আর সবাই জানে শুক্তো রান্না করতে, কিন্তু একটু এরকম কায়দা করে একটু এরম করে করলে কি ভালো লাগে, আর মানে টেস্টটা পাওয়া যায় আর কি। এই এক এক চামচ আর কি, এক চামচ দিয়ে দাও। হ্যাঁ, আর রাঁধুনিটা, রাঁধুনি কি বেটে ইয়ে
গুঁড়ো গুঁড়ো ভেজে শুকনো খোলা।
ও রাঁধুনি কিন্তু জল। তো এই হচ্ছে ফাইনাল লুকটা, শুক্তোর ফাইনাল লুকটাই এসছে। আর করেছি, করলাম এই লাল শাক ভাজা, আমার মেয়েটা খুব ভালোবাসে শাক ভাজা খেতে, তা লাল শাক ভাজা। আর এই মাছ আমি সবার জন্য বেড়ে বেড়ে রেখেছি, বুঝেছেন তো, যার জন্য এটা যেমন দাদাদের মানে দিদিদের আর কি ওখানে ভাগ করে রেখেছি, এটা মায়ের জন্য, এটা ওর বাবার জন্য, আর এইখানে আছে আমার আর মেয়ের। আর
এই হচ্ছে আমার আজকে রান্না বান্না। তবে শুক্তোটা দিদি দিদির ডিপার্টমেন্টে আর কি। হ্যাঁ, তবে দেখতে সুন্দর হয়েছে আর রেসিপিটা এই বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাও তো পুরো শেয়ার শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি পার্লারে চলে গেছিলাম, একটা বেবি কাট এসেছিলো, তা চলে গেছি।
বন্ধুরা, রান্না বান্না সেরে কাজকর্ম সেরে ওপরে চলে এলাম। তো আজকে কি বলবো, যে কালো প্লাস্টিকটা ছিল ওটা খোলা হয়েছে, কেন এত আলো লাগছে, ঘরেও আলো আছে। তো এখন বাজে একটা পঁচিশ। তো এই চান করতে যাব। আর আজকে টিচার্স ডে, যার জন্য মেয়েটা মনে হয় ওই দুটো আড়াইটার সময় চলে আসবে, কারণ বললো যে একটা পিরিয়ড হয়ে ইয়ে হবে, ফাংশান, মানে ওই গান নাচ টুকটাক হবে। তো তা চান করতে যাব, যাই আমি, ভাবলাম যে একটু বলে দিই। আর আজকে তো দেখালাম রেসিপি, সেরকম কিছু হয়নি। দিদি হয়েছে কি বলে শুক্তো, আর আমি ওই লাল শাক ভাজা আর ভোলা মাছের ঝাল করেছি, আর সেরকম কিছু করিনি। তারপরে পার্লারে <clears throat> কালো লোক এসেছিলো, আজকেও সকালে লোক এসছে, ওই আইব্রো, আর আজকে একটা বেবি কাট এসছে। তো যাই হোক, রাখি তাহলে, চান টান করি, আরও টুকটাক দেখি ওপরে কাজ আছে। তারপরে মেয়েটা সব ওই ছেড়ে ছুড়ে দিয়ে চলে যায় জামা কাপড়, ওগুলো গোছানো, দেখ ইয়ে করা, কোনটা ধুতে হবে না ধুতে হবে সেগুলো দেখে নিই, এ করে নিই, তারপরে আসছি, ঠিক আছে? এখন পাখার একটুখানি পাঁচ মিনিট বসে নিই, পাঁচ দশ মিনিট, কেননা খুব মানে হাঁপিয়ে যাই। আর পাখার আওয়াজে শোনা যাচ্ছে নাকি জানি না, মানে গলাটা ইয়ে করছে।
এই সবে খেয়ে দিয়ে উঠলাম, এখন বাজে তিনটে। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে। আর এই যে মা এই প্রসাদ পুজো দিয়েছিল, এই প্রসাদ দিল। আর বাবি এই যে এটা ইয়ে থেকে পেয়েছে, টিচার্স ডে গেছিলো, তা স্কুল থেকে দিয়েছে। আর একটা মানে লাড্ডু না। তো আজকে তিনটের মধ্যে রান্না, বাসন মাজা, পোছাপুছি, তারপরে আর কি আর কি আর কি ফ্রিজে জিনিসপত্র তোলা। অবশ্য আজকে কোনো জিনিসই ছিল না তোলা। ছটা মাছ, ছ পিস মাছ সব দেয়া হয়ে গেছে, শেষ। তারপরে লাল শাকটা অল্প একটু আছে, আর শুক্তোটাও শেষ, তো সবার খাওয়া হয়ে গেছে। তো সেই জন্য আর ফ্রিজে তোলারও কিছু ছিল না। রাত্রিরে ওই ডিম ভাজা রুটি কিছু একটা করবো, ডিম ভাজা পরোটা বা কিছু একটা করবো, যাই হোক রুটি বা পরোটা। আর
এই হচ্ছে ব্যাপার। তো এখন দেখি আর কি কি কাজ আছে, কাজগুলো সেরে নিয়ে বসবো, কেননা ভর পেট খাওয়া আর সিঁড়ি দিয়ে উঠে এসেছি, তো সেই জন্য হাঁপিয়ে গেছি। এবার একটু বসে রেস্ট নেব বা বসে শুয়ে ফোন দেখে তারপরে সন্ধ্যেবেলা আসছি। তো বন্ধুরা এখন বাজে ছটা দশ হয়েছে, তো চা নিয়ে চলে এসেছি, চা খাচ্ছি। আর চায়ের সঙ্গে তো একটু বিস্কুট খাচ্ছি, তারপরে দাঁড়ান তারপরে এই চিপস খাবো। এটা আমার খুব ভালো লাগে, এটা মনে হয় মানে চাল চাল চালের পাঁপড় আর কি, এটা আমার খুব ভালো লাগে, খুব ফেভারিট। তো আমাদের এখান দিয়ে যায়, সামনে রাস্তা দিয়ে যায়, তো নেওয়া হয়েছে, দু তিন প্যাকেট নেওয়া হয়েছে। মেয়েটা একটা প্যাকেট নিয়ে গেছে স্কুলে, নিয়ে গেছিলাম, আর আমি একটা প্যাকেট খাবো, মেয়েটা খাবে, আর দিদিকে দেবো এক প্যাকেট। অবশ্য দিদির পেট খারাপ, যদি খায় দু ওখান থেকে নিয়ে খাবে দু টুকরো। তো এখন তো আমরা বসেই আছি, মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, আর একটু শুয়েছিল, আসলে ও ভোরবেলা ওঠে তো, না ভোরবেলা উঠে ভাববেন না যে পড়ে সবসময়, ওই একটুখানি তিনতলায় উঠে একটু গা হাত পা ছাড়ে, ব্যায়াম ট্যায়াম করে। আমি বলি আমাকে ডাকবি, বলে মা তুমি এত গভীর ঘুমে ঘুমাও ভোরবেলার দিকে যে আর ডাকতে ভালো লাগে না। আমি তাও মাঝে মাঝে ডাকবি, এক একদিন আসলে গা হাত পা এত ব্যথা, কাঁধ ফাতগুলো ব্যথা, একটুখানি মনে হয় হাত ফাতগুলো ছাড়লে ভালো লাগে। আর আমি যখন উঠি সাতটার সময় তখন প্রচুর রোদ, যদি একমাত্র ছটায় ওঠা যায় তাও একটু বেশ হালকা হালকা থাকে, কেননা ভোরবেলা ওই পাঁচটা সাড়ে পাঁচটা ওঠার কোনো ইচ্ছা নেই, কেননা শুই দেড়টার পর, তো সেই জন্য ওই ছটার সময় উঠলে ঠিক আছে। আসলে উঠেই তো আর ইয়ে না, তারপর তো পরপর তো কাজ লেগেই যায়, লেগে তা না সাতটার সময় উঠি, ওঠার পর চা ফা খেয়ে আটটা সাড়ে আটটা থেকে সেই যে কাজে আরম্ভ করি একদম মানে বারোটা একটা অবধি চলে। তো সেই জন্য আর মানে যতটা রেস্ট নেওয়া যায়। তো যাই হোক, এমনি দুপুরের পর থেকে মোটামুটি বিকালের পর থেকে রেস্টই পাই চারটের পর থেকে, যদি বাইরের কোনো কাজ না থাকে আর কি। আর রাত্রিরে রুটি তরকারি গরম, আমাদের তো দুবেলা রান্না হয় না, যা হয় একবেলাই হয়, শুধু রুটিটা হয় আর তরকারিগুলো গরম করে নিই। আর বাই চান্স যদি কিছু হয় তো ওই আলু ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা, এই ভাজাগুলো একটু করি, না হলে আর সেরকম কিছু রান্না করতে লাগে না। আর এই যেমন ডিম ভাজা রুটি হবে, তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো যাই হোক, তো ভাবলাম যে রোজ দেখাই না, মাঝে মধ্যে দেখাই।
সকালে যেমন দেখাই চা খাওয়াটা, মেয়েটা দুধ খায় আমি চা খাই, তো ভাবলাম যে সন্ধ্যাবেলাও মাঝে মাঝে দেখাই। আগে দিদি খেত সন্ধ্যাবেলা চা, এখন খায় না, তো সেই জন্য আর দিদি খায় না, ওই আমিই খাই। তো যাই হোক, চা খাবো আর তারপরে পাঁপড় ভাজাটা খাবো। তো তাহলে সঙ্গে থাকুন। বাবা লোডশেডিং এত ইয়ে হয়ে গেল, ওই দেখ লোডশেডিং হলো, তাই জন্য পাওয়ারটা কমে গেল। তো যাই হোক, ঠিক আছে, রাখি তাহলে। আর কারণ লাইটটা অফ করে দেবো, কারণ লোডশেডিং হলো তো পাওয়ারটা বেশি টানে, তাই জন্য। ঠিক আছে, রাখছি, আবার পরে আসবো।
এই যে আজকে ডিনার হচ্ছে রুটি আর ডিম ভাজা, সব খাওয়া হচ্ছে। মেয়েটাও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো খাচ্ছি না, আমি এখন আরম্ভ করিনি, সবে নিয়ে আসলাম, আজ দেখিয়ে নিই, তারপরে এ করবো।
তো এখন দশটা বাজে, রাত দশটা বাজে। আজকেও তাড়াতাড়ি হয়ে গেল। আসলে ডিমগুলো ভাজতে যে যেটুকুনি টাইম লেগেছে আর রুটি করতে। তো তারপরে ও মেয়েটা স্যার এসেছিলো, তা একটু মিষ্টি ফিষ্টি দেয়, টিচার্স ডে বললাম, তো একটু মিষ্টি ফিষ্টি দেয়া এ করা, গিফট কিছু দিইনি, এমনি খাইয়ে দিয়েছি। আর স্যারকে স্যারকে আর স্যারের মাকে, মানে কাকিমাকে তো আমি তো মোটামুটি আপনাদের দেখিয়েছি, বলেছি খাবার পাঠাই মাঝে মধ্যে। তা আমি বলছি দেখি ঠিক আছে, কালকেও যদি কিছু রান্না করি পাঠিয়ে দেবো, মানে ইয়ে করবো, দেবো। তো যাই হোক, এখন আমি তাহলে রাখছি, রেখে প্রচণ্ড ঘেমে গেছি, তো রেখে খাওয়া দাওয়া করে নিই, তারপরে করবো। কারণ নাইটটা না ছাড়লে আমি আর পাচ্ছি না, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড, মানে আজকে বীভৎস গরম, তিন দিন ধরেই দিয়েছে। তো মনে হয় গরমটা আস্তে আস্তে আবার সেই এপ্রিল মের মতন, মে মাসের মতন মনে হয় বাড়ছে। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড, মানে পাচ্ছি না। আর এই মোটা নাইটি তো আরও কষ্ট হচ্ছে। ঠিক আছে, তাহলে টাটা, গুড নাইট। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আমার পাশে অবশ্যই থাকবেন। আর আপনারা সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে?